Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা ডেজার্টের একটা রেসিপি করে দেখাবে। আসুন সময় নষ্ট না করে স্টার্ট করা যাক। আর কি মিষ্টি সেটা আমি পরে বলছি। আচ্ছা, সেই মিষ্টি তৈরির জন্য প্রিপারেশন হবে। মা নিয়েছে এখানে এক কাপ দই, এক কাপ ময়দা আর ঘি।
এক কাপ ময়দা, ঘি দু চামচ,
আচ্ছা, ঘি দিচ্ছে এখানে ফার্স্টে মা। মা এখানে আর এক চামচ ঘি দিল, দু চামচ ঘি, তাই তো বলছি, আর এক চামচ দিল, দু চামচ ঘি।
দু দু চামচ ঘি। এইবার দেবো এক কাপ দই,
এরপরে অ্যাড করবে এক কাপ দই। এটাকে ভালো করে মা মেখে নেবে না, ফাটিয়ে নেবে কি ফেটিয়ে নেবে।
ফেটিয়ে নেবো। দইয়ের সাথে ঘি, ঘিয়ের সাথে একই,
ঘিয়ের সাথে দইটাকে একসাথে মিক্স করছে খুব ভালোভাবে, যাতে একসাথে মিশে যায়। আচ্ছা মা, তোমার ওইটা কোথায় গেল গো?
সেটা হলো ফ্রিজের মধ্যে রেখে দিয়ে এসেছি, ভুলে গেছি নিতে, ঘেটানো জিনিস।
আচ্ছা, এখানে এই জিনিসগুলো
দেখলে কি করো। হুম
এগুলো কোথায় রাখবো মা? এখানে থাকবে? আচ্ছা, এখানে রয়েছে যেটা দেখাতে গেছিলাম তখন, এটা রয়েছে এক কাপ ময়দা, তাই তো মা?
হুম এক কাপ ময়দা, এক কাপ দই,
আর আর এখানে মিল্ক পাউডার আমুলিয়ার, তাই তো?
হ্যাঁ দু চামচ
এটা কতটা রয়েছে মা? দুই চামচ। আচ্ছা দেখুন, এখানে মা ঘিয়ের সাথে ময়দাটা অনেকক্ষণ ধরেই মেশাচ্ছে, প্রায় ভালো করে করে ভালো করে হয়ে গেছে।
ফেটিয়ে নিলাম।
এরপরে মায়ের মতো অ্যাড করছে এক কাপ ময়দা। অল্প অল্প করে দিয়ে আগে দেখ ময়দাটা মা দিচ্ছে। বড় চামচটা নিতে পারতো না, ছোটোতে অসুবিধা হচ্ছে না।
ওই গুঁড়ো দুধটা দেবো, হ্যাঁ নেবো তো, গুঁড়ো দুধটা দিয়ে নিই।
আচ্ছা, এক কাপ ময়দা, এক কাপ দই আর দু চামচ উঁচু উঁচু করে ঘি। বেশ অনেকটাই ঘি মা দিয়েছে দু চামচে, সেটা দেখলেন তো। এটাকে ভালো করে এবার মেখে নিতে হবে। ফার্স্টে ময়দার সাথে ঘিটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, একদম মিশিয়ে নিতে হবে। এরপরে ময়দা দিয়ে এটাকে ভালো করে মাখতে হবে।
এবার দেবো দু চামচ,
এরপরে মিল্ক পাউডার দিচ্ছে দু চামচ উঁচু উঁচু।
মা এটা মাখতে মাখতে আমি যে রিকোয়েস্টটা রোজ আপনাদের করি সেটা আজ এখনই করে দিচ্ছি। Please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। Please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। আমার মা অনেক যত্ন নিয়ে, অনেক আশা নিয়ে চ্যানেলটা করেছে। আপনারা প্লিজ পাশে থাকুন, সাথে থাকুন আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যদি আপনাদের পক্ষে পসিবল হয় একটু রেসিপিগুলো শেয়ার করে দিন প্লিজ। এভাবে আমাদের পাশে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মায়ের নানা ধরনের রেসিপি মা যেগুলো বাড়িতে করে সেই প্রসেসগুলো আপনাদের সামনে তুলে ধরে, সেগুলো দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। আচ্ছা, এটা মা মাখছে, সরি আমি আর একবার এটা প্রথম থেকে আপনাদের রিমা একবার বলে দিই। ফার্স্টে মা নিয়েছে দু চামচ ঘি, এই কাপের এক কাপ ময়দা, এটা মেজারমেন্ট কাপ, এই মেজারমেন্ট কাপেরই এক কাপ টক দই নিয়ে, তুমি ময়দা নিচ্ছ কেন মা বাটিতে?
রেখে দিলাম, হাতে করে নেবো, একটু এ করবো।
ও, এর জন্য, হাতে করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে রেখে দিলাম।
আর তারপরে দিল উঁচু উঁচু করে দু চামচ মিল্ক পাউডার।
ও রয়ে থাকবে ওরকমই, হাতে একটু মাখিয়ে নেবো তো তাই।
ও, এটাতে ঘি মাখাতে হয় না?
হ্যাঁ, ঘি মাখালেই তো ভালো উঠে আসবে।
হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এবার এলাচটা দিয়ে দেবো। এবার এলাচ গুঁড়ো দিয়ে দেবো।
আচ্ছা, দুটো এলাচ মা এখানে দিয়ে দিচ্ছে। আচ্ছা মা, তুমি সুগার সিরাপ করে রেখেছো না?
হুম,
কিন্তু সুগার সিরাপের মধ্যে কি এলাচ দিয়ে যেরকম করো সেরকমই করে রেখেছো, যেরকম ছানা জিলাপি করে বা লেডিকেনি করেছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইভাবেই করে রেখেছি।
আচ্ছা, মার মাখাটা হয়ে গেছে, আপনারা দেখেছেন যে কী কী দিয়ে মেখেছে।
একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর একটু ওর মধ্যে আছে বলে দিয়ে দিলাম।
আর একটু গুঁড়ো দুধ মা দিয়ে দিচ্ছে।
এবার একটু
এটাকে একটু রেস্টিং দিতে হয় না মা?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এরপরে মা
একটু ঘি নিয়ে নে।
মিঠাই এখানেই ছিল না,
হুম, এই যে ঘি, একটু ঘি নিই, নিলাম।
চামচ দিয়ে নিতে পারতে অতক্ষণ ধরে বের করার থেকে। যে জায়গাটা মা করবে সেই জায়গাটা ভালো করে ঘি মাখিয়ে নিল। আচ্ছা, এখানে মা তেল দিয়ে দিয়েছে আর ওভেনটাও জ্বলছে। মা সিমে করে তেলটাকে গরম করতে দিয়ে দিয়েছে। আর এই দেখুন মিষ্টিটা, তুমি ছবি রেখেছিলে না?
আচ্ছা,
এত ঘি দিয়েছো না, ঘিয়েরই গন্ধ হচ্ছে।
হ্যাঁ, এই যে ট্রেতে ঘি।
দেখুন মা এভাবে চারপাশ থেকে ওনাদের দু তিনটে করে দেখাবে তাই তো।
হ্যাঁ,
দেখুন মা পিস পিস করে কেটে নিয়েছে। আর এদিকে তেলও হয়ে গেছে, বসিয়েছে অনেকক্ষণ হয়ে গেছে না মা?
এটা অল্প, তেলটা খুব বেশি গরম হবে না, মিডিয়াম তেল থাকবে, অল্প।
তেলটা কিরম থাকবে বলে দাও। মানে মিডিয়াম ফ্লেমে হবে জিনিসটা, আর তেলটা খুব গরমও হবে না, খুব ঠান্ডাও থাকবে না,
হ্যাঁ, নাহলে এটা কাঁচা থাকবে, পুড়ে যাবে। বেশি হাই হলে ভেতরটা হবে না, ওপরটা পুড়ে যাবে, ভেতরটা হবে না।
আর ভেতরটা হবে না। আচ্ছা, মা তেলে দিয়ে দিল দেখুন।
আচ্ছা, এটা করে রেখেছি সেটা দেখা।
আচ্ছা, এটা হচ্ছে সুগার সিরাপ। এর মধ্যে
এক কাপ চিনি আর এক কাপ জল।
এক কাপ চিনি আর এক কাপ জল দিয়ে মা এই সুগার সিরাপ, এইটা মেজারমেন্ট কাপ, এই কাপের এক কাপ জল আর এক কাপ চিনি দিয়ে মা সুগার সিরাপটা করে রেখেছে।
ওই তো এই কাপের।
তার মধ্যে এলাচ গুঁড়ো, এলাচ দিয়েছো তুমি।
হ্যাঁ,
আচ্ছা মা, তোমার না এর মধ্যে এ দেওয়ার কথা ছিল,
হুম, কি baking soda?
so Baking soda.
ওই ময়দার মধ্যে দিয়ে দিয়েছিলাম, ওনাদের বলতে ভুলে গেছি, তোকে বলতে ভুলে গেছি আর কি।
তা তুমি সেটা তুমি সেটা তুমি সেটা বলবে তো, ওনাদের না বললে ওনারা এ করবে কে করবে।
বেকিং সোডা চার ভাগের এক ভাগ।
ওই চামচটা দেখো, যে চামচ দিয়ে নিয়েছো তুমি।
হ্যাঁ দেখাচ্ছি কোথায়,
তাই তো ভাবছি, এটা তো বেকিং সোডা তুমি দিয়েছিলে এর আগের বার, এটা কেন? এই যে এই যে
এই যে, এই হচ্ছে চামচের চার ভাগের এক ভাগ।
আচ্ছা, আমি সরি বলে নিচ্ছি, মা ময়দার মধ্যে আগে থেকেই বেকিং সোডাটা দিয়ে রেখেছিল, আর সেটা মা মানে আমাকেও বলতে আর কি ভুলে গেছে। আসলে মা খুব টেনশন করে তো, যার জন্য মা মানে বলতে ভুলে গেছে। প্লিজ কিছু মনে করবেন না, কারণ এর আগের বার মা যখন করেছিল আমি নিজের চোখের সামনে দেখেছিলাম বেকিং সোডা দিয়েছিল, সেই জন্যই আমি হঠাৎ মনে পড়লো বলে আমি মাকে জিজ্ঞেস করলাম। আপনারা প্লিজ কিছু মনে করবেন না যে আমরা বলতে এটা ভুলে গেছি। আমি আরেকবার আপনাদের বলে দিচ্ছি প্রথম থেকে। এই মেজারমেন্ট কাপ, এই কাপের এক কাপ ময়দা, এক কাপ টক দই, দু চামচ উঁচু উঁচু করে ঘি। প্রথমে ঘি দিয়ে ময়দাটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছে, দুই দই আর ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়েছে, যাতে দই আর ময়দা বলছি সরি, ঘি আর ময়দাটাকে, ঘি আর দই, তাই তো মা? ঘি আর দইটাকে ভালোভাবে মা মিশিয়ে নিয়েছে যাতে একসাথে মিশে যায়। তারপরে এই মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা ওর মধ্যে দিয়ে ভালো করে মেখেছে, সেটা আপনারা দেখলেন। সেই ময়দার মধ্যে ওই চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা দেওয়া ছিল, যেটা আমরা বলিনি, আমরা সত্যি সত্যি দুঃখিত সেটা না বলার জন্য। আর তারপরে দেখলেন এই চামচের উঁচু উঁচু দু চামচ আর একটুখানি মিল্ক পাউডার দিল, দিয়ে তারপরে এই প্রিপারেশনটা তৈরি হয়েছে। তারপরে মা এখন তেলে দিয়ে এটা ভাজছে।
ফুলেছে দেখ না,
হ্যাঁ, এই দেখুন ফুলেছে কতটা, লাল লাল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে যেটা দিয়েছিল সেটা অনেকটা লাল হয়ে এসছে। মা একবার উল্টে দেখাও ওনাদের।
এই যে কেমন ফুলেছে।
এই দেখুন বেকিং সোডা দেওয়া রয়েছে, আর মাখাটাও মা ওই যে মাখাটাও খুব ভালো হয়েছে, যার জন্য অতটা ফুলেছে। এবার মা ওটা নিয়ে নেবে, আর এগুলো তো ভাজা হচ্ছে। এই দেখুন পাখি আসতে শুরু করেছে।
আচ্ছা, এরপর মা ওটা ওখান থেকে তুলে নিচ্ছে, নিয়ে মা দেখো গরম রসে চিনির রস যেটা সিরাপ, সুগার সিরাপ যেটা করে রেখেছিল সেটার মধ্যে অ্যাড করে দিচ্ছে। এবার এই দুটো দেখুন মা কিন্তু লো ফ্লেমে ভাজছে, তার জন্য একটু সময় নিচ্ছে। আর যে কথাটা বলার সেটা হচ্ছে, যেহেতু এটা অনেক টাইম লাগে তাই মা আপনাদের দু তিনটে করে দেখাচ্ছে, বাদ বাকিগুলো মা পরে করে নেবে, নাহলে আপনারা এই ভাজা দেখতে দেখতে বোর হয়ে যাবেন। কারণ লো ফ্লেমে করতে হবে, অনেকটা করতে হবে। আর আপনারা সবাই জানেন যারা দেখেন যে আমি মোবাইলে করি, যার জন্য আমার কাছে এডিটিং বা মার্চিং করা পসিবল হয় না, তাই আমি কিছু কিছু কাজ মা এগিয়ে রাখে আর সবটা দেখাতে পারি না, আমাদেরও খারাপ লাগে, কিন্তু তাও আমরা যতটুকু সম্ভব দেখানোর পুরোটাই দেখানোর চেষ্টা করি। আর ভাজাটা এতক্ষণ ধরে দেখতে আপনাদেরই বোর লাগবে, তার জন্য আমরা দু তিনটে করে দেখাচ্ছি, বাদ বাকি মা পরে করে নেবে। দেখুন পাখি আসতে শুরু করে দিয়েছে কালকের মতো। গাছের পাতার মধ্যে একটা রয়েছে, একটা ইলেকট্রিক তারে রয়েছে, আরও এখনও সবাই আসবে। আশা করি মার আজকে এই মিষ্টি বা এই রসের মিষ্টি আপনাদের পছন্দ হবে। আচ্ছা মা চিত্রকূট,
হুম
আচ্ছা যেহেতু চৌকো চৌকো হয়েছে, মানে চার স্কোয়ার হয়েছে, তাই এটাকে চিত্রকূটও বলতে পারেন। তো আশা করি মায়ের করা এই মিষ্টি আজকে আপনাদের পছন্দ হবে। বাড়িতে প্লিজ একবার করে দেখবেন। আর একটু এগিয়ে নিয়ে যাচ্ছে, দেখুন কীরমভাবে ফুলেছে। আর একটাও হয়ে গেল, তুলে নিচ্ছে, আর একটা হচ্ছে। তো আজকে রেসিপি মা ওই দুটো ডিশে দিয়ে দেবে নাকি এটাও দেবে?
হুম দিচ্ছি,
ওটাকেও তুলে নাও, নিয়ে দিয়ে দিচ্ছি।
এই যে দেখিয়ে দে।
হাত দিচ্ছ কি গরম কড়াই থেকে তুলে? এই হচ্ছে মিষ্টি। এবার এটা রসে একটুখানি টাইম নিয়ে ভিজবে, তারপরে আমি আপনাদের প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। আরগুলো মা করে নিই, করে নেওয়ার পর আমি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। তো আজকের রেসিপি এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ভালো থাকবেন, টাটা। আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। প্লিজ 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 আমাদের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন। টাটা।